নমস্কার, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের কাছে আজকে একটা স্পেশাল স্টোরি নিয়ে এসেছি। এই যে মাঠটা দেখছেন, এটার নাম হচ্ছে হাইড পার্ক। হাইড পার্কের নাম হয়তো আপনারা অন্যান্য বিভিন্ন কারণে শুনেছেন। আজকে একটা ভাবছি উইমেন্স ক্রিকেট স্টোরি আপনাদের শোনাই। সেটা হলো, দেখুন, যখন উইমেন্স ক্রিকেট এত বড় ছিল না, এখন অবভিয়াসলি স্ট্রিমিং প্ল্যাটফর্মস রয়েছে যারা উইমেন্স গেম দেখাচ্ছে বা বিভিন্ন স্পন্সর রয়েছে, কিন্তু উইমেন্স ক্রিকেট কিন্তু ঠিক স্পন্সরশিপ বা এই ফ্র্যাঞ্চাইজি এগুলো দিয়ে শুরু হয়নি। শুরু হয়েছিল এরকমই মাঠ থেকে, খালি পায়ে কিছু মেয়েরা যাদের স্বপ্ন ছিল যে খেলবো, উইমেন্স ক্রিকেট খেলবো, উইমেন্স ক্রিকেটটাকে বড় করে একটা জায়গায় পৌঁছাবো, তাদের থেকেই শুরু হয়েছে উইমেন্স ক্রিকেটের। এবং আজকে যার গল্প বলবো, গল্পটা শুনে হয়তো মনে হবে সে অনেক বড় বা অনেক পুরনো কারো কথা বলছি, কিন্তু তার বয়স মাত্র বাইশ বছর। গ্রেস হল। সে এমনও না যে ইংল্যান্ড টিমের কোনো বড় প্লেয়ার এখনো অবধি হয়ে উঠেছেন, কারণ যেমন বললাম আমি, তার বয়স মাত্র বাইশ বছর, আরও তার কাছে চান্স আছে। সেই লিডস শহরের কিছু কিছুটা দূরে থাকতো এবং জেনারেলি কি হয়, সে ক্লাব খুঁজে পায়নি কোনো যেখানে মেয়েদের সাথে প্র্যাকটিস করতে পারবে। যে কারণে ক্লাব বলুন, মাঠে ঘাটে বলুন, আমরা যেটা গালি ক্রিকেট বলি ইন্ডিয়াতে, এখানে পার্কে পার্কে অবভিয়াসলি খেলে, সেটাই কিন্তু গ্রেস হল ছেলেদের সাথেই খেলতো। মেয়েদের টিমের সাথে খেলার জন্য রোজ পঁয়তাল্লিশ মিনিট ওনাকে ট্রাভেল করতে হতো। উনি ওনার স্বপ্নে তো গিভ আপ করেননি, উনি কিন্তু বাকি মেয়েদের জন্য, এত যে উইমেন্স এম্পাওয়ারমেন্ট, ফেমিনিজম, আমরা সব কিছুর কথা বলি সবসময়, women for standing up for women আমার কিন্তু ফেভারিট স্টোরি। সেই স্টোরিটাই হলো গ্রেস হল, যাতে বাকি ইয়াং প্লেয়ার্সদের বা যারা ক্রিকেট খেলতে চায় তাদেরকে এরকম পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা না ট্রাভেল করতে হয়, সেই জন্যে এইখানে সে প্রথম ইয়র্কের মহিলা, সিনিয়র মহিলা ক্রিকেট দল ফাউন্ড করেন উনি, ক্লিফটন পার্ক কোবরাস বলে। এবং সেই ক্লিফটন পার্ক কোবরাস এখন গ্রেস হল প্রফেশনাল প্লেয়ার, ইয়র্কশায়ার হয়ে খেলেন, নর্দার্ন ডায়মন্ডসের হয়ে খেলেন। কিন্তু ওনার one of the biggest achievement so far is founding Clifton Park Cobras.
এই মাঠে আপনারাও হয়তো কখনো যদি আসেন, বা আমরাও এই যে এই মাঠে শ্যুট করছি, কোনায় কোনায় বিভিন্ন জায়গায় লোকে খেলছে, বিভিন্ন স্পোর্ট খেলছে, কোনটায় যে কোন পাওয়ারফুল স্টোরি লুকিয়ে আছে আমরা কিন্তু জানি না। কিছু সেই রকম গল্প, কিছু সেরকম মুহূর্ত আমরা আপনাদের জন্য তুলে ধরব। আজকের জন্য গ্রেস হলের গল্পটা মনে রাখুন, এবং কখনো কোথাও, আমি শুধু বলবো ইংল্যান্ডে বলে না, যদি ইন্ডিয়াতেও পাড়ায় কোথাও দেখেন না কোনো একটা মেয়ে ক্রিকেট খেলছে, দেখুন, তাকে এনকারেজ করুন, কারণ কে জানে কে কোন মোটিভেশনে কত বড় স্টোরি হয়ে দাঁড়াতে পারে। আজকের জন্য এই রইল। চোখ রাখুন রেভ স্পোর্টসের বাংলা, ইংলিশ, হিন্দি তিনটেরই পর্দায়, কারণ ইংল্যান্ড থেকে শুধু বিভিন্ন গল্প না, গল্প আনবো, খবর আনবো, খেলার খাস খবর আনবো। দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন।